আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো মুচমুচে আলু ভাজি, ঠিক যেভাবে আমার মা ও দাদি রান্না করেন। আর এই ভাজিটা গরম ভাত ও রুটি যে কোনো কিছুর সাথেই খেতে অনেক মজার। এই আলু ভাজিটা আমি গোলা রুটির সাথে সার্ভ করেছি। গোলা রুটির ভিডিওটি আমার চ্যানেলে আছে, এর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক দিবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আলু ভাজি তৈরির জন্য আমি এখানে তিন কাপ কুচি করা আলু নিয়েছি। আলুটা মোটা না কেটে একটু কুচি করে কাটার চেষ্টা করবেন, এতে ভাজিটা দেখতে সুন্দর এবং খেতেও সুস্বাদু হবে। এখন এতে দিয়ে দিব একটা বড় সাইজের কুচি করা পেঁয়াজ, স্বাদ মতো ফালি করা কাঁচামরিচ, লবণ, ওয়ান ফোর্থ চা চামচ হলুদ এবং দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এখন এই সব উপকরণ ভালো মতো মিশিয়ে দিব। আমি এখানে আদা রসুন বাটা প্লাস এক্সট্রা কোনো মশলা ইউজ করছি না এবং করা লাগবেও না, কারণ এটা খেতে এভাবেই অনেক অনেক টেস্টি হয় এবং এইভাবে আমার মা আলু ভাজি তৈরি করে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে ঢেকে দিব মিডিয়াম আঁচে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর পানিটা যখন শুকিয়ে যাবে তখন অ্যাড করে দিব দুই টেবিল চামচ তেল এবং ভালো মতো মিশিয়ে নেব। অনবরত নাড়ার কোনোই দরকার নাই, ভাজিটা মিডিয়াম আঁচে রেখে এক থেকে দুই মিনিট পর পর ভালো মতো নেড়ে দিলেই হবে। ভাজতে ভাজতেই দেখবেন ভাজির কালারটা চেঞ্জ হয়ে আসবে। ভাজিটা হয়ে গেছে। আপনারা যদি চান আরও একটু ভেজে নিতে পারেন, বাট আমি এখনই নামিয়ে নিব। দেখেন অনেক সুন্দর কালার এবং ক্রিস্পি ভাবও এসেছে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার পরবর্তী রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।